নাগরপুরে শিশু আফিয়ার হত্যাকারীদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Nagarpur News 24। দর্শক, শুরুতেই যেমনটি শুনছিলেন, শিশু আফিয়া হত্যার 2 বছর 3 মাস অতিবাহিত হলেও এখন পর্যন্ত কাউকে আটক বা গ্রেপ্তার করা হয়নি এমন অভিযোগের ভিত্তিতে টাঙ্গাইলের নাগরপুরে শিশু আফিয়ার হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গত রোববার বিকেলে উপজেলার বাদরা ইউনিয়নের সিংদার গ্রামে নিহতের পরিবার ও এলাকাবাসী এ মানববন্ধনের আয়োজন করেন। মানববন্ধনের সুষ্ঠু তদন্তের মাধ্যমে শিশু আফিয়ার হত্যাকারীদের চিহ্নিত করে গ্রেপ্তারের দাবি জানান এলাকাবাসী। সেই সাথে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ মাননীয় প্রধানমন্ত্রীর কাছে ন্যায় বিচারের দাবি জানান নিষ্পাপ শিশু নিহত আফিয়ার বাবা মা। মানববন্ধনে নিহত আফিয়ার বাবা মা ও স্বজন সহ এলাকাবাসী বলেন,
আমরা আফিয়ার হত্যার বিচার চাই। আফিয়াকে কেন খুন করা হয়েছে? আফিয়াকে কেন খুন করা হয়েছে?
আমরা সবাই আসছি, এটা 2 বছর 2 মাস হয়ে যায়, কোনো বিচার হয় নাই কে। হ্যাঁ,
আফিয়ার হত্যার বিচার চাই, আমার আফিয়ার হত্যার বিচার চাই, আমরা আমার বাচ্চার আমরা বিচার চাই। আমার গোবর খালি করে দিয়েছে, আমার বাচ্চাদের খাইলে নিচে জায়গায় আমরা সত্যি বিচার চাই। শেখ হাসিনার কাছে আমরা বিচার চাই। আমাকে একটা দাবি, আমরা জানি আফিয়ার হত্যার বিচার চাই।
শিশু আফিয়া খুন হত্যা হয়েছে বিগত 2 বছর পার হয়ে গেছে, এ পর্যন্ত শিশু আফিয়ার খুনি ধরা ছোঁয়ার বাইরে। প্রশাসন কেন অতি দ্রুত এরা তদন্ত করে আসামি গ্রেপ্তার করতেছে না? আসামি গ্রেপ্তার করে এই আফিয়ার খুনির দৃষ্টান্তমূলক শাস্তি, গ্রেপ্তার ও তার ফাঁসির দাবি করতেছি আমরা। বাইরে সিআইডির কাছে আছে বর্তমান।
আমার শিশু হত্যার আমি বিচার চাই। আমার সন্তান আমি থুয়ে গেছি বাড়ি থেকে, আমি বিকালবেলা আমি পাই নাই, আমি তার শাস্তি চাই। আমি আমার আফিয়ার আমি আসল খুনির বিচার চাই। আমার বেটি আমি অনেক খোঁজাখুঁজি করছি, ভালো বাচ্চা আমি বাড়িতে হয়ে গেছি, আমি এসে বাড়ি পাই নাই। আমার বেটি আমি আমার আফিয়ারে আমি খুঁজছি, অনেক খোঁজাখুঁজি করছি, আমি পাই নাই। খোঁজাখুঁজির পরে আমি আরেক বাড়ির চারের ভিতরে পাওয়া গেছে আমার মৃত্যু অবস্থায় আমার আফিয়ার। আমি শেখ হাসিনার কাছে আমার বেটির আমি বিচার চাই মৃত্যুর।
আমি আফিয়ার বাবা হই, মোহাম্মদ আওলাদ হোসেন। 2 বছর 3 মাস পার হইল আমার মেয়ে আফিয়া খুন হয়েছে, কিন্তু বাড়ির ভিতরে কিছু কোলাহল থাকার কারণে এই মেয়ে হয়তো খুন হইতে পারে। আমরা তাদের সন্দেহের বাইরে রাখছি না। তারা এইসব বিষয় নিয়ে সব কিছু বলা হয়েছে সিআইডির কাছে। এখনও সিআইডি ওই রকম আমাদের এই কেসটা তদন্ত করতেছে না, কোনো সুরাহা পাচ্ছি না। তার দাবিতে আমরা এই মানববন্ধন করতেছি।
এবং কি শিওর যে সেই আমাদের বাড়ির যে ফ্যামিলিতে শত্রু আছিল সেই মারছে, কারণ আমারও মারার চেষ্টা করছিল, আমার গলায় কাশি ধরছিল, পারে নাই সে, সেই জন্য আমার ছোট বোন পাইছিল ঠিক মতো দিয়ে দিছে।
এই জন্য আমরা এখন চাইতেছি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি, আমরা জানি এই বিচারটা পাই।
নিহত আফিয়ার বাবা মা ও স্বজনদের একটাই চাওয়া, আফিয়ার হত্যাকারীদের শাস্তি দেওয়া হোক। সুপ্রিয় দর্শক, আফিয়ার বাবা মা, স্বজন এবং এলাকাবাসীর সাথে আমরাও চাই সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক, যাতে আফিয়ার মতো ঝরে না যায় আর কোনো ফুল, খালি না হয় আর কোনো বাবা মায়ের কোল। দর্শক, Nagarpur news 24 page ও ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।